আল্লাহ বলেন লা তুদরিকুল আবসারু ওয়া হুয়া ইউদরিকুল আবসারা ওয়া হুয়াল লতীফুল খবীর পৃথিবীর কোন চোখ আমাকে দেখে না কিন্তু আমি সব চোখগুলোকে দেখি তিনি দৃষ্টির আয়ত্তে নন দৃষ্টি তার আয়ত্তে তিনি দৃষ্টির আয়ত্তে নন বরং দৃষ্টিগুলো তার আয়ত্তে তাকে দেখা যায় না কিন্তু আল্লাহ তাআলাকে দেখা না গেল তাকে অনুভব করা যায় কি যায় না আল্লাহ তালা বলেন তোমার অনুভূতি দিয়ে তুমি বুঝবে যে আমি তোমার বড্ড কাছে যে আয়াত দিয়ে আমি শুরু করেছি আল্লাহ তালা বলছেন ও ইদা সাহি আন্নি ফা ইন্নি করিব নবী হে আপনার রোমতারা যখন আমার বান্দারা যখন আমার ব্যাপারে জিজ্ঞেস করে আপনি বলুন ফা ইন্নি করিব আমি খুব কাছে আল্লাহ কি দূরে না কাছে সবাই বলুন দূরে না কাছে আল্লাহ বললেন আমার বান্দারা যখন জিজ্ঞেস করে আমার ব্যাপারে আপনি বলুন আমি ফা ইন্নি আমি কাছে উজিব দা আওয়াথ দা ই দা আন কেউ যখন আমার কাছে দোয়া করে চায় আমি তার ডাকে সাড়া দেই তাহলে এই আয় থেকে বুঝলাম আল্লাহ তাআলা কাছে এখানে তো আল্লাহ কেবল কাছে বলেছেন আরেকটা আয়াতে আল্লাহ বলেছেন আমি সব চাইতে কাছে আমার চাইতে কাছে তোমার কেউ হতে পারে না ও না হেনু আ মিন হাবিলিল ওয়ারিদ আমাদের এখানে গৃবাস্থ একটা ধমনী আছে এই ধমনীটা কেটে দিলে মানুষ মরে যায় আল্লাহ বলে তোমার এই ধমনির সাহারক তোমার যত কাছে আমি আল্লাহ তোমার তার চাইতেও বেশি কাছে হাবলুল ওয়ারিদের তাফসিরে বেশিরভাগ এসেছে এখানকার সাহারক কেউ কেউ বলেছেন হাবলুল ওয়ারিদ মানে আমাদের স্পাইনাল কর্ড মানে আমাদের শীত দ্বারা এটার চেয়ে কাছে আর আমাদের কিছু হতে পারে না আল্লাহ বলে তোমার শীত দ্বারা তোমার যত কাছে আমি আল্লাহ তোমার তার চাইতেও বেশি কাছে তাহলে বুঝতে পারলাম যদিও আল্লাহ তালাকে দেখা যায় না কিন্তু তাকে অনুভব করা যায় আর তিনি বলেছেন তিনি কাছে ডাকলেই তিনি ডাকে সাড়া দেন আমরা চাইলেই তার কাছে যেতে পারি তোমরা কিভাবে আল্লাহর কাছে যাব নৈকট্যপ্রাপ্ত বান্দা হব এটা নিয়ে আমরা কিছু আলোকপাত করবো ইনশাআল্লাহ আল্লাহ তালা পবিত্র মাজিদে আমাদেরকে জানিয়ে দিয়েছেন কিভাবে আমরা তার আরো কাছে যেতে পারি এই ফর্মুলাটা কি এই ইনস্ট্রাকশনটা এই গাইডেন্সটা আল্লাহ তালা আমাদেরকে জানিয়ে দিয়েছেন তিনি বলেছেন কোরআনে আল্লাহ তালা বলেছেন ওয়াসজুদ ওয়াকতারিফ যদি তোমরা আমার কাছে আসতে চাও তাহলে তোমরা দায় লুটিয়ে পড়ো তাহলে ফর্মুলা পেয়ে গেছি না আল্লাহর কাছে যেতে হলে সেচদায় লুটিয়ে পড়তে হবে আপনি সেজদায় চলে গেলেন তো আল্লাহর কাছে চলে গেলেন আপনি যখন সেজদা দেন মনে হয় যে আপনি কার্পেটের উপর সেজদা দিয়েছেন মনে হয় জায়নামাজে সেজদা দিয়েছেন মনে হয় মসজিদের টাইলসে এ সেজদা দিয়েছেন কিন্তু আসলে আপনার সেজদাটা আল্লাহর কুদরতি পায়ের উপরে গিয়ে পড়েছে ওয়াসুজুদ ওয়া আল্লাহ বলেন সিজদা দাও সিজদাই লুটিয়ে পড়ো আমার কাছে চলে আসো এবং হাদিসে বশনিসা ইসলাম বলেছেন আকরাবু মা ইয়াকুনুল আব্দু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ فاাকসিরু ফীহি الدعاء বান্দা যখন সিজদায় চলে যায় তখন বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায় فاাকসিরু ফীহি الدعاء তাই ওই সময়টাতে তোমরা বেশি বেশি দোয়া করো আল্লাহর কাছে চাও কারণ এটা একটা মাহেন্দ্র খন কি বলেন শেষদায় যখন চলে গেলাম আল্লাহ সবচেয়ে কাছে চলে গেলাম বিষ্ণু বেশি খেলেন এই সুযোগটা কাজে লাগাও তখন বেশি বেশি কি করো দোয়া করো দীর্ঘ সময় সেজদায় পড়ে থাকার জন্য বিষ্ণু ইসলাম আমাদেরকে উৎসাহিত করেছেন দীর্ঘ সময় তিনি সেজদা দিতেন বিষ্ণু ইসাহ ইসলামের শেষদা গুলোকে আমাদের সেজদার মতো ছিল ভাই আম্মা জান আয়সরুল্লাহ তালা বলেন বিষ্ণু ইসাহ ইসলামের তাহাজ্জুদের নামাজের এক একটা সেজদা ছিল এরকম কোরআনের পঞ্চাশটা আয়াত তেলাওয়াত করতে যত সময় লাগে বিষ্ণু ইসা ইসলামের এক একটা সেজদা ঠিক ততটা লম্বা ছিল এত দীর্ঘ সময় বিষ্ণু ইসা ইসলাম সেজদায় পড়ে থাকতেন তো বিষ্ণু বলেছেন তুমি যখন সেজদায় পড়ো আল্লাহর সবচেয়ে কাছে চলে যাও সো ওই টাইমটাতে দোয়া করো কি দোয়া করব বিষ্ণু ইসা ইসলাম সেজদায় পড়ে তাজবি করতেন সব হ্যান আলা সব হ্যান আলা এর অর্থটা খুব সুন্দর এর অর্থটা আপনারা জানেন সুবাহান রব্বি আল্লাহ আলা মানি আমি আমার রবের পবিত্রতা ঘোষণা করছি যিনি হচ্ছেন আল আলা সর্বোচ্চ সবচেয়ে বড় বড় তার চেয়ে কেউ হতে পারে না আরবিতে আল আলা শব্দের অর্থ হচ্ছে সবচেয়ে উঁচু সবচেয়ে বড় সর্বোচ্চ এটাকে বলে আলা আর আরবিতে সবচেয়ে খাটো সবচেয়ে নিচু সবচেয়ে নিম্মে এটার আরবি হচ্ছে আল আসফাল এটাকে কি বলে আল আসফাল আল্লাহ তালা কোরআনে বলেছেন ইন্নাল মুনাফিক আসফালি মিনান্ন মুনাফিকেরা জাহান নামের একেবারে নিচে থাকবে নিচে তাহলে সবচেয়ে নিচু অবস্থানকে বলে আসফাল আর সবচেয়ে উঁচু অবস্থানকে বলে আলা আওয়াজ করে বলুন সবচেয়ে উঁচু অবস্থানকে বলে আমরা ওইটাই বলি আল্লাহকে আলা আমি আমার রবের পবিত্রতা ঘোষণা করছি যিনি আলা সর্বোচ্চে আচ্ছা একটু খেয়াল করে বলেন তো তিনি যখন আলা তখন আমাদের অবস্থাটা কি হচ্ছে আমার কপাল আমার নাক মানুষ তার দেহের সবচাইতে অঙ্গ মাটিতে ঘুষতে শুরু করে না মানে আমার ইগো আমার অহংকার আমার দাম্ভিকতা সবকিছু ঝেড়ে ফেলে দিয়ে আমি আমার সর্বোচ্চ সাবমিসিভনেস লয়ালটি আনুগত্য হাম্বেলনেস বিনয় আল্লাহর কাছে দেখাচ্ছি শেষদায় আমরা যত ছোট হই এর চেয়ে ছোট আর হওয়া যায় না সেজদায় আমরা যতটা বিনয়ী হই একটা মানুষ এর চেয়ে বিনয়ী আর হতে পারে না এই তো নামাজ শুরু করলাম আল্লাহ আকবার এরপর রুকুতে জাস্ট বৌ ডাউন আর হেড মাথা একটু ঝুঁকালাম আর সেজদায় একেবারে মাথাটারে কি করলাম মাটিতে মিলিয়ে দিলাম তার মানে আমি চলে গেলাম আসফালে আসফাল মানে সবচেয়ে নিচে আমি চলে গেলাম সবচেয়ে আর সবচেয়ে নিচে যে আমি ঘোষণা দিলাম সুবাহান মানে হেরব আপনার প্রশংসা আপনার পবিত্রতা আপনি আলাহ আল্লাহ আমি আর নিজেকে এর চেয়ে তুচ্ছ করতে জানি না এর চেয়ে ছোট আর করতে পারি না আমি আমার নিজেকে উজাড় করে দিলাম সবচেয়ে ছোট তুচ্ছ নগণ্য করে আপনার সামনে উপস্থাপন করে আমি ঘোষণা দিচ্ছি আলা পবিত্রতা সেই রবের যিনি সুবাহ আল্লাহ পড়েন তাহলে সিগনিফিকেন্সটা বুঝতে পারছেন কেন বিশ্ব ইসলাম এটা পড়তেন আলা কারণ আমি থাকি সবচেয়ে আসফালে নিচে আর তখন আমি ঘোষণা দিই গ্লোরি টু আল্লাহ দ্য মোস্ট হাই

আপনি সেজদায় সেজদা দাও মানে কি নিচু হওয়া ছোট হওয়া তো বিশ্বাম বলেছেন বেশি বেশি সেজদা দাও তাহলে আপনার মর্যাদা সম্মান বাড়াই দিবে কে সমন্বিত ভাইয়েরা আমরা শুধু সেজদায় যে সুবাহান রব্বিয়াল আলা এটাই পড়ি তিনবার শুধু এটাই পড়ি কিন্তু বিশ্বাহ ইসলাম সেজদায় যে আরো অনেক দোয়া পড়তেন সেগুলো কি পড়েন আপনারা বিশ্বাহ ইসলাম সুবাহানা রব্বি আলা এর পাশাপাশি তিনি সেজদা যেয়ে পড়তেন সুবহানাকা কা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি এটা জানি না আমরা অনেকে সুবাহানা কা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি এর অর্থ হচ্ছে হে আমার রব আপনার পবিত্রতা ঘোষণা করছি আপনার প্রশংসা আমরা করছি আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন আল্লাহুম্মা গফিরলি এই দোয়াটা বিশ্বাসে ইসলাম পড়তেন এছাড়াও বিষ্ণু পড়তেন সুব্বু হন কুদ্দু রব্বুল মালা ইকাথি রোহ সকল ফেরেশতাদের তাদের অধিপতি রব সবচেয়ে বড় ফেরেশতা যার ছয়শ পাখা জিব্রাইলের রব সেই রবের প্রশংসা আমি করছি তিনি সুব্বু তিনি কুদ্দুস তিনি মহাপবিত্র দ্য মোস্ট পিওর দ্য মোস্ট হাই এভাবে বিষ্ণু ইসলাম ইসলাম আল্লাহর প্রশংসা করতেন তিনি আরো পড়তেন আল্লাহ ফিরলি দুনুবি কুল্লাহ দেখা হুয়া জুল্লাহ আউয়ালা হুয়া সরাহ আলা নিয়া তাহু আসররাহ আল্লাহ আপনি আমার গুনা মাফ করেন ছোট গুনা বড় গুনা প্রকাশ্য গুনা গোপন গুনা ইচ্ছায় করেছে যে গুনাহ অনিচ্ছায় করেছে যে গুনা আল্লাহ সব গুনা আপনি মাফ করে দেন সেজদায় লুটিয়ে পড়ে বিশ্বাস ইসলাম এই দোয়াগুলো পড়তেন তো এখন থেকে সেজদায় এই দোয়াগুলো লম্বা চৌড়া দোয়া আপনারা করবেন তো বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহ সবচেয়ে কাছে চলে যায় এবং তোমরা বেশি বেশি দোয়া করো আল্লাহ রাসুলের একজন সাহাবি সাহি মুসলিম এসেছে সাহাবীর নাম হচ্ছে রবি কে নাম ওনার নাম হচ্ছে রবি ইবনু খাব আল আসলামী রদি আল্লাহ উনি বলেন কুন্থু আবি থু আইন্দা একবার আমি রাত্রিবেলা রাসুল সাহেসলামের সাথে ছিলাম কোন এক কারণে রাসূলের সাথে রাত কাটিয়েছি তো রাসুল সাহেসলাম যেহেতু তাহাজুদের সালাত করেন তো তিনি বলেন আমি মাঝরাতে উঠে একটা গামলা দিয়ে পাত্র দিয়ে অজুর পানি নিয়ে আসছি বিষ্ণনবীর জন্য এনে দিলাম বিষ্ণু নবী এত খুশি হলেন আমাকে বললেন তোমার কি লাগবে চাও উনি বললেন ফিল যদি কিছু চাইতেই বলেন তাহলে আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই দেখেন কিভাবে ওনারা সুযোগ কাজে লাগাতেন অজুর পানি নিয়ে আসছে বিষ্ণুবী খুশি হয়ে গেলেন বলেন তুমি কি চাও বলে আজ আলুকা মোরা ফাকাতা ফিল জান বড়টাই চাইছে

আল্লাহ তাহলে সম্মানিত ভাইয়েরা সেজদা দেওয়ার মধ্য দিয়ে আমরা আল্লাহর কাছে যেতে পারি ক্লোজ আপ ওয়ান তো আমাদেরকে হারাম কাছে আসার গল্প শোনায় কোরআন আমাদেরকে আল্লাহ তালার কাছে কি করে আমরা যেতে পারি এই গল্প শোনাচ্ছে কোরআন বলে ওয়াসজুদ ওয়াকতারিব সেজদায় লুটিয়ে পড়ো আমি আল্লাহর কাছে আসো